হালদার কিন্তু বল পেয়ে গেছে, আরেকটি গোল কি আসবে? গোল! গোল! আমি আবার একটি গোল দিয়ে আব্দুল এক শট, গোল! আজিজ গুড শট, ও হো ওখানে ভালো ডিফেন্ডিং, আবারও কিন্তু সুযোগ, গুড শট, গোল! ওয়াও! যারা নতুন আসছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে। খেলা শুরু হয়ে গেল এই নিয়ে। আজ কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার খেলছে, আজিজ খেলছে, আরও কুলে, রাজ্জাক, এগেনস্টেও অনেক ভালো ভালো প্লেয়ার, হালদার, দারুণ কিন্তু বল, গোল শট, ও কুলে হচ্ছে কিন্তু। ফাউল থেকে ফ্রি কিক, গুড, ও হো শটটা উপর দিয়ে পারে, মানে দারুণ ডিফেন্ডিং। আবারও কিন্তু একটা ফ্রি কিক পেয়েছে, দেখা যাক। বল আব্দুল, ও দারুণ গোলকিপারের দারুণ কিন্তু গ্রিপিং ওখানে। হালদারের উদ্দেশ্যে বল, দীপু এখানে কিন্তু সতর্ক ছিলেন, দীপুও কিন্তু দারুণ খেলছে। কুলে, ও মিস, দারুণ কিন্তু খেলা কিন্তু জমে উঠেছে, সেই খেলা হচ্ছে কিন্তু দুটো টিমের মধ্যেই। দীপুর কিন্তু ওখানে লেগেছে তখন, যেহেতু স্লাইড মেরে বলটিকে ক্লিয়ার করেছে দীপু এখানে, তাই দীপুর একটু লেগেছে, চোটিল হয়েছে দীপু, গোলকিপার দীপু। সে ভালো বল কিন্তু, মানে আব্দুল কিন্তু প্রচুর সতর্ক ছিল। বাহ দারুণ, আবারও কিন্তু ফাউল, ফ্রি কিক নিচ্ছেন। বাঙালি প্লেয়ারের ঠিক নাম আমার জানা নেই, ফ্রি কিক নিচ্ছেন ওখান থেকে আজিজের সামনে, মানে আব্দুলের ক্লিয়ারেন্স, আবারও কিন্তু সেই বাঙালি প্লেয়ারের পায়ে বল, দারুণ কিন্তু একটা প্রচেষ্টা ছিল।
আমিও যদি একটু এগিয়ে যেতে পারতো তাহলে হয়তো একটা সুযোগ হয়ে উঠতে পারতো। আবার ওখানে একটি প্লেয়ার আহত হয়েছে, দেখা যাক গোল কি আসবে না। ওখানে আব্দুলের ক্লিয়ারেন্স, অমিয় আবারও, অমিয়র পায়ে বল, শট, ওখানে কিন্তু আবারও আব্দুল, আব্দুল কিন্তু পুরো চীনের পাঁচিল হয়ে দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। ও অমিয়কে ওখানে ফাউলের, হ্যাঁ ফাউল,
হেলান দিয়ে দাঁড়ানো।
ফ্রি কিক নিচ্ছেন অমিয়। হালদার, ও মারতে পারলো না। ওখানে কিন্তু আব্দুল আবারও বিদেশি প্লেয়ার, আব্দুলের বল আজিজের উদ্দেশ্যে কিন্তু অনেক বড় হয়ে গেছে, পাবে না। হালদার গুড শট, ও হো ওখানে ভালো ডিফেন্ডিং, আবারও কিন্তু সুযোগ, গুড শট, গোল! ওয়াও, দারুণ গোল করলো কিন্তু, দারুণ গোল করলো, দারুণ গোল করলো,
এইমাত্র একটি গোল, বিট্টু একাদশের পক্ষে একটি গোল আমরা দেখতে পেলাম।
দারুণ গোল করলো কিন্তু,
খেলার ফলাফল
এক গোলে কিন্তু এগিয়ে গেল। বড় কুলে ওর গোল আসবে, ও হো ভালো সুযোগ ছিল কিন্তু গোলকিপার কিন্তু বুঝতে পারেনি, আজিজিও ফলস হয়ে গেছে। আব্দুলের ক্লিয়ারেন্স, রাজ্জাক, আজিজ আবারও কুলে, কুলের উদ্দেশ্যে বল কিন্তু অনেক বড় হয়ে গেছে। আজিজের উদ্দেশ্যে কিন্তু বল ছিল, কিন্তু আজিজ ওখানে বলটা পায়নি।
প্রবেশ করবেন না।
ফার্স্ট হাফের খেলা শেষ হলো।
দুই টিমে দুজন কর্মকর্তা ছাড়া মাঠে। মানিক দাসের ছাদে যারা রয়েছে তোমার বাথরুমের ছাদ থেকে নেমে যাও, বাথরুমের ছাদ থেকে নেমে যাবে।
আয়ুষ, দারুণ কিন্তু বল, মানে দীপু সতর্ক ছিল। কুলে ওখান থেকে দারুণ বল আজিজের উদ্দেশ্যে, গোল কি হবে? এ মা, কোথায় রাখলো আজিজ, এটা গোলের বল ছিল কিন্তু
রাস্তার উপর যে বলটি গেছে,
ফাউল হয়েছিল ওখানে, এখন শট নিচ্ছে। আমি ওর উদ্দেশ্যে কিন্তু বল, ওখানে ফাউল, ফরেনার প্লেয়ার ধাক্কা দিয়ে দিয়েছে। হালদার কিন্তু বল পেয়ে গেছিলো ওখানে, না আব্দুলের ক্লিয়ারে খুলে সাগর ফুটবল, গোল কি আসবে? রাজ্জাক মিস করে গেল, দারুণ কিন্তু সুযোগ পেয়েছিল। হালদার কিন্তু বল পেয়ে গেছে, আরেকটি গোল কি আসবে? গোল! গোল! অমিয় আবারও একটি গোল দিয়ে দিল, গোল!
আরো একটি গোল, এইমাত্র বিট্টু একাদশ আরো একটি গোল করে এগিয়ে গেল। খেলার ফলাফল 2, অপরদিকে ইয়ং স্টার দাসপাড়া 0।
বিট্টু একাদশ কিন্তু 2 গোলে এগিয়ে গেল, আর অপরদিকে ইয়াংস্টার কিন্তু 2 গোলে পিছিয়ে গেল। 2-0 খেলার ফলাফল। এত ভালো ব্যালেন্স টিম নিয়েও কিন্তু এগেনস্টে শুধু একটা ফরেনার আর ছজন বাঙালির খেলা, আর একদিকে দুটো ফরেনার আর পাঁচজন বাঙালির খেলা। ও হালদার আবারও মানে রাজ্জাক কিন্তু কেড়ে নিল বল। ওখানে বিদেশি প্লেয়ারের উদ্দেশ্য ছিল কিন্তু ওখানে আবারও অমিয়, ওখান থেকে আবারও হালদার, গোল কি আসবার একটি? ও ওখানে কিন্তু অমিয় জোরে না মারলে হয়তো গোল হয়ে যেত। দারুণ সেভ দীপুর। কুলে কুলে থেকে আজিজ, কি গোল আনতে পারবে? এ মা, ভালো কিন্তু সুযোগ হয়ে উঠেছিল। অমিয়, অমিয় থেকে হালদার, হালদার কোথায় মারলো, দারুণ ডিফেন্সিভ করছে কিন্তু। আব্দুল, আব্দুল থেকে আজিজ, কোথায় বলটা রাখলো, কি করলো এটা আজিজ?
অ্যাটাকে
5 নম্বরে
ওখান থেকে কিন্তু কাউন্টার অ্যাটাক হচ্ছে আব্দুল, আব্দুল থেকে আবারও রাজ্জাক, রাজ্জাকরা কিন্তু দু গোলে হারছে এখনো।
ওরে দে ওরে।
সাগরের উদ্দেশ্যে বল, কোথায় রাখলো ওগুলো? কর্নার দুজনে কিন্তু উপরে চলে এসছে। আবারও আমিও, রাজ্জাক ভার্সেস আমি হচ্ছিল, কিন্তু রাজ্জাক কিন্তু বলটি নিয়ে নিয়েছে। আবারও কুলে, আবারও রাজ্জাক ওখান দিয়ে, দীপু গোলকিপার দীপু, বড় বল আজিজের উদ্দেশ্যে। ও আজিজকে সমেত কিন্তু ক্লিয়ার করেছে। আজিজ বলছে ঠিক আছে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। আজিজ কিন্তু হাত দেখিয়ে বলে দিয়েছে, হয়তো এবার একটি গন্ডগোলের সৃষ্টি হবে, দেখে বোঝা যাচ্ছে। ফাউল থেকে এখন ফ্রি কিক নিচ্ছে আব্দুলের, গোল, আজিজ গোল করে দিল কিন্তু। ওয়াও দারুণ।
এইমাত্র একটি গোল, এক্সট্রা টাইম 2 মিনিট।
2 মিনিট এক টাইম দেওয়া হলো কিন্তু এক্সট্রা। সাগর একটি গোল কিন্তু শোধ হয়েছে, আরেকটি কি হবে দেখার বিষয়। আর যাক, আবারও বড় বল সরাসরি আব্দুলের মাথায়, কিন্তু ডিফেন্ডার সতর্ক ছিলেন। আবার কিন্তু counter attack Haldar, counter attack Haldar, good ball অমিয়র উদ্দেশ্যে, গোলটা কি আসবে? Goal, good goal Amiya, good goal, দারুণ গোল, দারুণ গোল অমিয়।
আবার একটি গোল, বিট্টু একাদশ আবার একটি গোল করে এগিয়ে গেল। খেলার ফলাফল বিট্টু একাদশ 3, অপরদিকে ইয়ংস্টার 1, ইয়ংস্টার দাসপাড়া 1।
বিট্টু একাদশ কিন্তু 3 হয়ে গেল স্কোর, আর ইয়ংস্টার 1।
3 গোল কিন্তু হয়ে গেছে, আর কিছু সময়ের খেলা বাকি, তারপরে খেলাটি শেষ। বিট্টু একাদশ কিন্তু তারপরে জিতে যাবে টিম। সাগর, আবারও আজিজ, আবারও সাগর, হয়তো এটা লাস্ট কর্নারও হতে পারে। আবারও কিন্তু রমিও নিয়ে নিয়েছে বল, হাল্লারের উদ্দেশ্যে বল, আবারও কি গোল আসবে? গোল মনে হয়, ও না, ভালো ডিফেন্ডিং করে দিয়েছে ওখানে। খেলা শেষ, আজ কিন্তু বিট্টু একাদশ টিম জিতে গেল।
আমাদের আগামী বৃহস্পতিবার লিগ পর্যায়ের যে খেলা রয়েছে, মণিমেলা নগরসভা বনাম নবারুণ সংঘ।